Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mimi's Food Zone. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাংলাদেশের রেস্টুরেন্ট স্টাইলে ক্যাশুনাট সালাদ। ক্যাশুনাট সালাদ পছন্দ করেন না এমন মানুষ খুবই কমই আছেন। আমার এবং আমার ফ্যামিলির সকলেরই এই সালাদটা খুবই পছন্দ। এই সালাদটি খেতে অত্যন্ত মজাদার হয়, এটি তৈরি করাও অনেক সহজ। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। সো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমে একটি বোলে নিয়েছি 1 কাপ হাড় ছাড়া মুরগির বুকের মাংস। মাংস আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো। এরপর দিচ্ছি হাফ চা চামচ লবণ। আরও দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা। সয়া সস দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এখন সবকিছু মিক্স করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটি ডিম। আরও দিচ্ছি 1/4 কাপ কর্নফ্লাওয়ার। এখন সবকিছু আবারও মিশিয়ে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। এবার ভালো করে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে মেরিনেট করে রেখে দিব 10 মিনিটের জন্য। এবার একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হলে দিয়ে দিচ্ছি 1/3 কাপ কাজু বাদাম। চুলার একদম লো আঁচে বাদামগুলো ব্রাউন করে ভেজে নিব। চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না, তাহলে উপরে কালার হলেও ভিতরে কাঁচা থেকে যাবে। ভাজা হয়ে গেলে বাদামগুলো একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার এই একই তেলে মেরিনেট করা চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনগুলো একটু ছড়িয়ে ছিটিয়ে দিব, তা না হলে একটা আরেকটার সাথে লেগে যাবে। চুলার মিডিয়াম আঁচে চিকেনগুলোকে মুচমুচে করে ভেজে নিব। আপনারা চাইলে চিকেনগুলো ডাবল ফ্রাইও করতে পারবেন, তাহলে চিকেনগুলো আরো বেশি মুচমুচে হবে। চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি চিকেনগুলোকে একটি বাটিতে তুলে নিব। সালাদের জন্য আমি টমেটো নিয়েছি হাফ কাপ। টমেটো আমি এইরকম লম্বা করে কেটে নিয়েছি আর টমেটোর ভিতরে থাকা রস ও বিচি ফেলে দিয়েছি। গাজর নিয়েছি হাফ কাপ। এগুলো আমি মিডিয়াম চিকন এবং লম্বা করে কেটে নিয়েছি। শসা নিয়েছি 1 কাপ। লাল রঙের ক্যাপসিকাম নিয়েছি হাফ কাপ এবং সবুজ রঙের ক্যাপসিকাম নিয়েছি হাফ কাপ। এগুলো আমি পাতলা এবং লম্বা করে কেটে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বাটার। বাটারের পরিবর্তে অলিভ অয়েল বা সয়াবিন তেলও ব্যবহার করতে পারবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। গাজরটা আমি প্রায় 1 মিনিটের মতো ভেজে নিব। তবে রান্নার সময় চুলার আঁচটা কিন্তু হাইতে রাখতে হবে, কারণ চাইনিজ রান্না কিন্তু হাই হিটেই করে থাকে। গাজরটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 3টি কাঁচামরিচ কুচি। আবারও প্রায় 10 থেকে 15 সেকেন্ডের মতো হাই হিটে ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি টমেটো। এটাকেও আমি হালকা একটু ভেজে নিব। চুলার আঁচ কিন্তু কমানো যাবে না, তাহলে কিন্তু সবজি থেকে পানি ছেড়ে দিবে। এবার দিয়ে দিচ্ছি লাল রঙের ক্যাপসিকাম এবং দিয়ে দিচ্ছি সবুজ রঙের ক্যাপসিকাম।
এরপর দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো। এবার হাই হিটে 20 থেকে 30 সেকেন্ডের মতো ভেজে নিব। এবার এগুলোকে অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শসা। তারপর দিচ্ছি ভেজে রাখা কাজু বাদাম। আমি পুরোটা দিচ্ছি না। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেন। এবার দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ সয়া সস। এরপর দিচ্ছি 1/4 কাপ টমেটো সস। আরও দিচ্ছি 1/4 কাপ চিলি সস। সবশেষে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস। এবার সবকিছু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন আমি চেক করে দেখছি এর মধ্যে কোনো কিছুর প্রয়োজন আছে কিনা। আমার স্বাদ অনুসারে এখানে আর কোনো কিছুর প্রয়োজন নেই, একদম পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন সালাদটা কতটা লোভনীয় হয়েছে। আর এই সালাদটা খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই মজার। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।